রাজশাহীর বাগমারায় র‍্যাবের ঝটিকা অভিযানে ছাপ্পান্নটি দেশীয় অস্ত্র উদ্ধার করেছে র‍্যাব ফাইভ। রাজশাহী থেকে মোহাম্মদ রবিউল ইসলাম মিনালের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। রাজশাহীর বাগমারায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র উদ্ধার করেছে র‍্যাব ফাইভ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দু হাজার ছাব্বিশকে কেন্দ্র করে নাশকতামূলক কর্মকাণ্ড বা আধিপত্য বিস্তারের উদ্দেশ্যে এই অস্ত্রগুলো মজুত করা হয়েছিল বলে ধারণা করেছে আইন শৃঙ্খলা বাহিনী। গত শনিবার সাত ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রাত সাড়ে এগারোটার সময় গোপন সংবাদের ভিত্তিতে সিপিসি র্যাব ফাইভের একটি দল বাগমারা উপজেলার বৈকরি সর্দারপাড়া এলাকায় এই বিশেষ অভিযান পরিচালনা করে। অভিযানস্থল তল্লাশি করে মোট ছাপান্নটি দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়।
পুরা ক্যাডার বাহিনী,
ষোলোটি টাঙ্গি কুঠার সদৃশ, বত্রিশটি চাপাতি, চারটি হাসুয়া।
বাংলা বাহিনী এদিকে।
বর্তমান অবস্থা ও আইনি ব্যবস্থায় র্যাব জানায়, উদ্ধারকৃত আলামতসমূহ নিরপেক্ষ সাক্ষীদের উপস্থিতিতে বিধি মোতাবেক জব্দ করা হয়েছে। পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য অস্ত্রগুলো বাগমারা থানায় হস্তান্তর করা হয়েছে। র্যাব ফাইভের পক্ষ থেকে জানানো হয়েছে এই যে ঘটনার সাথে জড়িত অপরাধীদের শনাক্ত করতে তাদের গোয়েন্দা তৎপরতা অব্যাহত রয়েছে। নির্বাচনকে সামনে রেখে যে কোনো ধরনের বিশৃঙ্খলা রোধে র্যাব জিরো টলারেন্স নীতি অনুসরণ করছে।
নিয়ে একবারে
আঠাশ, আঠাশটা।
এ আল্লাহ, গা কাঁপিচ্ছে স্যার দেখে।
কাপা লাগবে না,
আচ্ছা, অত ভয় পাইয়েন না।
না না, মানে এই জিনিসগুলো দেখে বুঝছেন।
হ্যাঁ, বরং পাইলাম উপকার হইলো এলাকার।
আমার হ্যাঁ, না, ওরে বাপরে, কার কি হয়তো আল্লাহ জানে ভালো, তাই না?
এগুলা দরকার। হুম হুম।
খুব ভালো হয়েছে,
কঠিন ভালো।
কঠিন ভালো, আল্লাহ বাঁচাচ্ছে।
আপনারা সেফ থাকলেন, বুঝলেন না, রক্তারক্তি থেকে এলাকা মুক্ত থাকলো।
হ্যাঁ হ্যাঁ, ইস,
এগুলো হচ্ছে স্যার আঠাশটা।
আর দুইটা স্টিলের পাইপ।
লাইটটা পুরোটা দেন।
স্যার, আপনার লাইটটা একটু।
চারটে হচ্ছে বড় হাসুয়া।
জি স্যার, দেন স্যার, আমি ধরি।
এক, দুই, তিন, চার, চারটে।
হ্যাঁ, এইটা তো আলো আলোকিত।
ইয়ে করে একবার তৈরি করে ফেলছে।